তাপমাত্রা মাইনাস পনেরো, হান রিভার।
কোরিয়ায় ক্রিসমাস মানে বিশাল শব্দ আর ভিড় এমনটা কিন্তু না, কারণ কোরিয়ানরা সাধারণত খুবই কোয়াইট আর তারা লাউড সেলিব্রেশন পছন্দ করে না। তো কোরিয়ায় খুব বেশি জায়গায় প্রকাশ্যে ক্রিসমাস উদযাপন দেখা যায় না, তাই যেখানে ক্রিসমাসের আয়োজন হয় সেখানে নিয়মকানুন আর সেফটি এই বিষয়গুলোকে খুব গুরুত্ব দেওয়া হয়। চারপাশে খুব বেশি শব্দ নেই, কিন্তু আলো, সাজ আর মানুষের হাসিতেই পুরো জায়গাটা একদম ফেস্টিভ হয়ে ওঠে। তো এটাই Korean style Christmas, quiet, safe কিন্তু ক্লাসি।
আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কোরিয়ার হানগাং পার্কে, টুকসোম হান রিভার। আমার উচ্চারণ ভুল হতে পারে যেহেতু আমি কোরিয়ান না। তো যাই হোক, ওইখানে আজকে অনেক সুন্দর ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে, অনেক লাইটিংস আছে।
ঘুম যা রে বেবিয়া, ঘুম যা রে বেবিয়া।
Merry Christmas. আমি এখন আছি কোরিয়ার হানগাং পার্কে। এটা হচ্ছে টুকসেওম হান রিভার। আজকে এখানে অনেক আনন্দঘন পরিবেশ দেখা যাচ্ছে, অনেক মানুষ এবং এখানে আছে অনেক সুন্দর করে সাজানো ক্রিসমাস ট্রি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গান হচ্ছে, কনসার্ট হচ্ছে। আর ভিতরে কিন্তু অনেক স্টল আছে, অলমোস্ট ফোরটি প্লাস স্টল আছে এখানে। তো এটা দুপুর দুইটা থেকে রাত নয়টা পর্যন্ত চলতে থাকে। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, বাইরে এখন তাপমাত্রা মাইনাস পনেরো, আর এই ঠান্ডার মধ্যে আমি কাঁপছি আর আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। তো আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখছেন আমার পেজ সাবস্ক্রাইব করে যাবেন এবং অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, কারণ আপনারা যখন লাইক কমেন্ট করেন আমি আরও উৎসাহ পাই। তো আমরা এখন ভিতরে ঢুকবো, চলেন আপনাদেরকে দেখাই ভিতরে কি কি আছে।
ক্রিসমাস উপলক্ষে এখানে অনেক রকমের স্টল বসেছে। তো উপরে যে লম্বা টানেলের মতো একটা জিনিস দেখতে পাচ্ছেন, মূলত স্টলগুলো কিন্তু ওখানেই। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সব মানুষ কিন্তু একসাথে স্টলের ভেতরে ঢুকতে পারে না, তাই মানুষ বাইরে লাইনে দাঁড়িয়ে আছে। আর কর্তৃপক্ষ ধাপে ধাপে কিছু মানুষকে ভেতরে ঢোকার অনুমতি দিচ্ছে। যদি সবাই একসাথে ঢুকে তাহলে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। এর আগে যেমন দুর্ঘটনা ঘটেছিল দুই হাজার বাইশ সালে হ্যালোইনে। তো এই বিষয়ে একটা বিস্তারিত ভ্লগ আমার এই ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়েছে, আর সেটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলেই সেটা দেখে নিতে পারবেন। তো যাই হোক, এর মধ্যেই অপেক্ষা করতে করতে আমাদের টার্নও চলে আসলো। তো এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে কেউ এই জায়গা দিয়ে নিচে নামছে না, কারণ এক্সিটটা অন্য সাইডে, অনাকাঙ্ক্ষিত ভিড় এড়ানোর জন্য। তো উপরে ওঠার পর একজন ইনস্ট্রাকশন দিল যে ওই দিকে যাওয়ার জন্য, কারণ স্টলগুলো সব ওই পাশে। তো হাঁটতে হাঁটতে খেয়াল করলাম যে এখানে ছোট্ট গোল একটা উইন্ডোর মতো, আর এখান দিয়ে যে ট্রেন যাচ্ছে সেটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
ওই যে সান্টার জুতা।
বিষয়টা একটু অন্যরকম।
তো আরেকটু সামনে গিয়ে দেখলাম যে ক্রিসমাস উপলক্ষে এখানে সাজানো হয়েছে অসাধারণ কিছু শোপিস স্টল। প্রতিটা স্টল যেন এক একটা ছোট ক্রিসমাসের গল্প বলছে। এই স্টলগুলোতে আপনারা দেখতে পাবেন Christmas tree, Santa Claus, snowman, আরও অনেক রকমের ক্রাফটস অ্যান্ড গিফট বক্স। এই দোকানটা হচ্ছে কুকুরের জন্য স্পেশাল। কুকুরের জামা কাপড়, শীতের সোয়েটার, জুয়েলারি, চুলের ক্লিপ, হেয়ার ব্যান্ড, মানে কত কিছু। তো বাপরে বাপ, নিজেই পাই না ভাত, আবার কুকুর। সব কিছু এত সুন্দর করে সাজানো, দেখে মনে হয় যেন ইউরোপিয়ান কোনো ক্রিসমাস মার্কেটে চলে এসেছেন। তো সবাই চারপাশে পরিবার, কাপল, বন্ধুরা ছবি তুলছে, বাচ্চারাও কিন্তু দারুণ এক্সাইটেড। আর সব কিছু ঘুরে দেখতে দেখতে আমার এই মিউজিক্যাল ক্রিসমাস বক্সের স্টলের দিকে নজর পড়লো, আর দেখলাম যে আমার মতো কিন্তু সবাই এই জায়গায় ভিড় জমিয়েছে। আর জিনিসগুলো এত ভালো লেগেছে, তো ভাবলাম যে এখান থেকে একটা কিনে নিয়েই যাব আজকে। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও কোনো দোকানদার আসছিল না। তারপর হঠাৎ চোখ গেল এই প্ল্যান্ট স্টলের দিকে। আপনারা যারা সাকিউলেন্ট খুব পছন্দ করেন তারা কিন্তু এখানে আসলে অনেক খুশি হয়ে যাবেন। এখানে কিন্তু এক হাজার ওনের প্ল্যান্টও ছিল, এত সস্তা, বিশেষ করে এই শপটা।
저기는 저거는
তো ঝটপট দুইটা কিউট প্ল্যান্ট পছন্দ হয়ে গেল আর নিয়ে নিলাম।
না, আর লাগবে না।
প্ল্যান্ট নিয়ে কি খুশি দেখেন।
<laughs> চলা পুতুলটা।
তো বিল করতে করতে আমি এই ঝুলন্ত পান্ডা দেখে খুব মজা নিচ্ছিলাম, জিনিসটা এত কিউট। আমার বাসায় এরকম কোনো প্ল্যান্ট নেই পান্ডা ঝুলানোর জন্য, তো যার কারণে আর নিলাম না।
এগুলা হলো মাটির।
তো এরকমই একটা দোকানের সামনে যাওয়ার পরে দোকানদার তার শোপিসটাকে ফ্লিপ করে ফেলছে। তো আমি ভেবেছি মনে হয় উল্টা পাশে কোনো ডিজাইন আছে, যে সামনে একরকম ডিজাইন, পিছনে আরেক রকম ডিজাইন।
ও, এটা দুই পাশে দুই রকম নাকি?
তো অনেকক্ষণ ধরে রাখছে আর ছাড়ে না। তো এরপর আমি ক্যামেরা বন্ধ করে আবার একটু পরে যখন অন করলাম, উনি এই যে দেখেন আবার এটাকে ফ্লিপ করে দিছে আর বলছিল যে না না ভিডিও করা যাবে না।
ও,
তো কি প্রকারের অসভ্য হলে মানুষ এরকম করতে পারে।
স্যান্টার জুতা।
আমি কিন্তু তার চেহারা নিচ্ছিলাম না। আর কি সব আজাইরা জিনিস সাজায় রাখছে, দামও হচ্ছে প্রচুর আজাইরা। এগুলো এক একটার দাম মনে হয় ছিল আশি বা নব্বই হাজার ওন। কেউই কিনতেছে না, সবাই দেখে দেখে চলে যাচ্ছে, এরকম ফালতু ব্যবহার। আমি এতক্ষণ থেকে ভিডিও করছিলাম, আমার ক্যামেরা দেখে সবাই কিন্তু স্টল থেকে আমাকে হাই হ্যালো মেরি ক্রিসমাস এগুলো বলছিল। শুধু এই একটাই পিস পেয়েছি যেটা ছিল এরকম অসভ্য। আর ওইখানে যত কোরিয়ান ছিল সবাই কিন্তু ক্যামেরা অন করেছিল। তো যাই হোক, সবাই কিন্তু এরকম না, ভালো খারাপ মিলেই মানুষ।
হ্যাঁ চলবো,
সব স্টল ঘুরে একটু সামনে আসলেই এখানে দেখা যাবে এই বিশাল বিশাল স্ক্রিনগুলো। এখানে সারাক্ষণ ক্রিসমাস এবং উইন্টার থিমের ভিডিও প্লে করা থাকে। এই জায়গাটা মূলত ফটো এবং ভিডিও মেকিংয়ের জন্য। আর আছে অনেক সুন্দর সুন্দর ডেকোরেটেড ক্রিসমাস ট্রি। এখানে ছবি তুলতে রীতিমতো লাইন ধরতে হয়েছে সবাইকে।
ছবি তোলো,
এখানে কিন্তু বাচ্চাদের জন্যও আছে প্লে জোন। যদি কেউ নিজেদের স্কেচ করাতে চান, এখানে কিন্তু সেই ব্যবস্থাও আছে। এই যে অনেক আর্টিস্ট বসে আছে এখানে। এবং এখানে বেশ কয়েকটা ফটো কর্নারও আছে, আলাদা আলাদা লাইটিং দিয়ে সাজানো, যাতে করে মানুষ সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও বানাতে পারে।
ছবি তুলবো না আমরা
ক্রিসমাস, উইন্টার, স্নোফল এই সব কিছুকে কেন্দ্র করে কিন্তু এই ফটো কর্নারটা বানানো।
এখানে, আমার ছবি তুলবো না।
এই জায়গাটায় ছবিগুলো কিন্তু ভীষণ সুন্দর আসছিল, তো আমিও লোভ সামলাতে পারলাম না। আর আমি ছবি তুলতে তুলতে অনেক মানুষের ভিড় জমে গিয়েছে, তাই তাড়াতাড়ি করে উঠে গেলাম যাতে অন্যরাও সুযোগ পায়। এই ফটো কর্নারে আছে ডিজে কন্ট্রোলার, কিন্তু কোনো ডিজে নেই। তো আমিও একটু ডিজে হওয়ার মতো ভাব নিচ্ছিলাম, জানি না হয়েছে কিনা। যারা ডিজে আছেন অবশ্যই কমেন্ট করবেন আর আমাকে বকা দিয়েন না।
এই জায়গাটার লাইটিংটা আমার বেশ অ্যাস্থেটিক লেগেছে। এখানে কিন্তু গান শোনার জন্য হেডফোন দেয়া আছে। এই যে অনেকেই কিন্তু দাঁড়িয়ে গান শুনছে। তারপরে এই আরেকটা ফটো কর্নার, যেটা হচ্ছে স্ট্রিটের থিম নিয়ে বানানো হয়েছে এবং একটা সাইকেলও আছে, এটা কিন্তু রিয়েল সাইকেল। আর সব শেষে এই ফটো কর্নারটা, যেটা হোয়াইট এবং মিরর থিমের উপরে করা। আর আমার সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে এই শিপ থিমটা। এটার ভিতরে বসলে কিন্তু মনে হবে যে আপনি শিপের মধ্যে বসে আছেন, ওই রকমই একটা ভাইব আনার চেষ্টা করেছে। তো এই পিচ্চি আবার ভাব নিতেছে যে জাহাজটা সেই চালাচ্ছে, এরকম একটা অবস্থা। তো টানেলের ভিতর থেকে আপনারা যদি হান রিভারের ভিউ দেখতে চান, এখানে সেই ব্যবস্থাও আছে। তো এখানে একটা ডোর ছিল, সেখান থেকে বের হয়ে এসে আমরা এই ভিউটা নিচ্ছিলাম। এত সুন্দর লাগছিল রাতের সিটি, কিন্তু বিশ্বাস করেন রাসেল ভাই, বাইরে এত ঠান্ডা আর ভয়ঙ্কর বাতাস। আমরা খুব সম্ভবত তিন থেকে চার মিনিট ছিলাম, এরপরে আমরা ভয়ে দৌড় দিয়ে ভিতরে ঢুকে গেছি, কারণ এই ঠান্ডায় বেশিক্ষণ সার্ভাইভ করা অসম্ভব। তো এখানে সব কিছুই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখন ডাউন ফ্লোরে কি কি আছে সেইটা আপনাদেরকে দেখাতে নিয়ে যাব। তো এখন আমরা আবার চলে এসেছি মেইন গেটে। আর মেইন গেটে সবচাইতে সুন্দর লাইটিং এবং ডেকোরেশন। আর মেইন গেট দিয়ে ঢুকলেই কিন্তু সব ফুড স্টলগুলো এখানে।
এখানে কিন্তু অসংখ্য ফুড স্টল আছে, আর এখান থেকে খাবার কিনে নিয়ে সবাই হচ্ছে এই সাইডে এসে খাচ্ছে। আজকে এত ঠান্ডা, তো বাইরে দাঁড়িয়ে খাওয়া সম্ভব না, সবাই হচ্ছে এই যে এর ভিতরে খাওয়া দাওয়া করছে। তো দেখি আমরাও এখানে কি কি খাওয়া যায়। যেহেতু অনেক ঠান্ডা, একটু গরম গরম কিছু খেতে পারলে ভালো লাগবে। ফুড কার্টগুলো কিন্তু মুভিং কার্ট, এটা খুলে হচ্ছে ওরা ফুড স্টলের মতো বানিয়েছে। আবার যখন ওদের কাজ শেষ হয়ে যাবে এটা বন্ধ করে ওরা হচ্ছে গাড়ি নিয়ে মুভ করবে। আর এই খাবারগুলো কিন্তু একদম গরম গরম লাইভ বানাচ্ছে।
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হাত গরম করার জন্য, দেখেন সবাই হাত গরম করছে, আর ভিতরে কিন্তু এটা রিয়েল ফায়ার জ্বলছে, কারণ শীতও মনে হয় টের পেয়ে গেছে যে আজকে ক্রিসমাস, সবাই ঘুরতে আসবে।
তো এখানে অনেক রকমের খাবারের ভ্যারাইটি আছে। এখন আমরা আরেকটা সাইডে যাচ্ছি, এদিকে হচ্ছে আরো অনেক রকম ভ্যারাইটিস খাবার। তো প্রত্যেকটা সাইডেই কিন্তু অনেক অনেক মানুষের ভিড়। আর আজকে যেহেতু ছুটি এবং ক্রিসমাস, সেই কারণে কিন্তু মানুষ অনেক আনন্দের মধ্যে আছে। তো আমরা হালাল খাবার খুঁজছিলাম, আর সৌভাগ্যবশত এখানে একটা তার্কিশ কাবাবের স্টল পেয়ে গেলাম। তো দেখি এখান থেকে কিছু খাওয়া যায় নাকি।
এখানে চিকেন আর ল্যাম্ব কাবাব অ্যাভেলেবেল ছিল। উপরতলায় হিটার ছিল, এই কারণে এতক্ষণ শীতের তীব্রতা বুঝি নাই, এখন নিচে আসার পর হাড়ে হাড়ে টের পাচ্ছি।
এই হচ্ছে তার্কিশ কাবাব। কাবাব নিয়ে এখন হচ্ছে আমরা ভিতরে চলে আসছি, কারণ বাইরে এত ঠান্ডা, তো অনেক কষ্টে এখানে একটা টেবিল পাইছি। কাবাবটা খুবই মজা, কিন্তু এক সেকেন্ডেই ঠান্ডা বরফ হয়ে গেছে। তো এই ছিল আজকের ক্রিসমাস ভ্লগ। ভিডিওটি অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করবেন
আপনারা আমাকে Facebook এবং টিকটকেও ফলো করতে পারেন। নোটস ফ্রম Jassi সব জায়গায় কিন্তু এই একই নামে আছে।
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এবার ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।